অসুস্থ, আল্লাহ শিফা করেন, আফিয়ত দান করেন। উঠাও উঠাও, পানি দাও। আল্লাহ। এক আমার মিজান ভাই আছে, ডাক্তার মিজান ভাই আছে, ডাক্তার মিজান সাহেবকে দেখা, ওই মিজান ভাইকে দেখছি। শকত ভাই মিজান ভাইকে দেখা নাও, উঠে ধরাধরি করে নিয়ে যাও তোমরা ছেলেরা, মাদ্রাসার ভিতরে নিয়ে যাও। আচ্ছা কথা বলবে পরে, আগে বেটা বাঁচলে না কথা বলবে বেটা। যাও বাবা যাও, আমরা তো আসি। আল্লাহ আফিয়ত দান করেন। হ্যাঁ বলবো বলবো ইনশাআল্লাহ। ওই তো ভালো হয়ে গেছে। ঠিক আছে বসো, এখন বসো, কথা শেষ হোক, ওয়াজ শেষ হোক। ঠিক আছে বসো। তো আল্লাহ আফিয়ত দান করেন। হ্যাঁ, আর রহমানির রাহিম, এই শেষ করে দিচ্ছি। এখন হইল আল্লাহ তাআলা বলেন আমি দয়ার কারণে মায়ার কারণে গোটা সৃষ্টি পরিচালনা করছি, অনুগত অবাধ্য, মানুক বা না মানুক সকলকে সকলকে। এখন আল্লাহকে যদি কেউ কেউ প্রশ্ন করে, আল্লাহ আচ্ছা তাইলে তো একটা বুঝ পাইলাম, আপনি মনে রাগ করেন না, কারণ মানলেও খাওয়ান না মানলেও খাওয়ান, সেজদা দিলেও খাওয়ান সেজদা না দিলেও খাওয়ান, মনে এই রঙ্গেই চলবো মনে হয়। আল্লাহ কয় না, আরেকটা আয়াত রয়েছে তো, মালিকি ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক, আমি আদর করতে যেমন জানি আমি শাস্তি দিতেও জানি। বাদশাহ শুধু আদর করে না, বাদশাহ শাস্তিও দেয়। কি? অতএব মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আমি বিচার দিবসের মালিক, অর্থাৎ আজ আমি যা দিলাম আগামী দিন আখিরাতে আমি তার সব কিছুর হিসাব নেব। একটা জাররা জাররা বিন্দু বিন্দু, একটা নিঃশ্বাস, চোখের একটা পলক, খাবারের একটা লোকমা, পানির এক ঢোক আমার দেওয়া, আমি আবার হিসাব নেব। এ কথাটা ভারসাম্য সূরা ফাতিহার মধ্যে আল্লাহ শিখাইছেন, বান্দা আমার দয়া দেখে আবার আমারে দুর্বল ভাইব না, আমি মালিক, আমি বাদশাহ, আমি রাজাধিরাজ, আমি জব্বার, আমি কাহ্হার। আমার দয়া মায়া দেখে কি করো না, তুমি আমার নাফরমানি করো না, আমি আখেরাতে হিসাব। তাইলে কথা কি দাঁড়াইলো? আল্লাহ আমাদেরকে সব দিছেন দুনিয়াতে, আবার আল্লাহ সব কিছুর কি নিবেন? কথা বলেন না। নবীজি বলছেন ওমর, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা 3 দিন ক্ষুধার্ত থেকে দুইটা খেজুর আর এক ঢোক পানি পান করছে। 3 দিনের ক্ষুধার্ত থাকার পর নবীজি বললেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, ওমর এই দুইটা খেজুর আর এক ঢোক পানির হিসাবও আখিরাতে আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এটা ব্যালেন্স করে দিছে, বান্দা আজ দুনিয়া ভোগ করো, আগামী দিন আখিরাতে হিসাব দিও।
আজকে দুনিয়া কি করো বলে না, নেও নাও দিলাম, কিন্তু আগামী দিন আখেরাতে কি দিতে হবে? এবার অতএব যদি এটা বুঝে থাকো বান্দা, অতএব এই শেষ কথা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি আজকে যে দেরি করে আসছি, আমাদের এই যিনি মাদ্রাসার মোহতামিম মাওলানা আবুল কাসেম সাহেব, উনি পুরা সিদ্ধান্তই নিছে যে এমন বক্তা আর দাওয়াত দিত না, এটা ওনার ফায়সালা, ওনার এটা বুঝাইয়া গেছে। এই জন্য আজকে একটু বাড়াইয়া ওয়াজ করে দিলাম, আর যদি সুযোগ না পাই তা এই জন্য বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই শেষ কথা হলো আল্লাহ বলে, বান্দা তুমি যদি এটা বুঝে থাকো যে আজ দুনিয়ায় আমি সব দিলাম, আগামী দিন আখেরাতে আমি সব হিসাব নেব, অতএব ডান বাম না কইরা, এদিক সেদিক না কইরা, নাফরমানি না করে তুমি বরং নিশ্চিন্তে বলে দাও ইয়াকা না'বুদু, আল্লাহ আপনি দিলেন সব, আবার আপনি সব নিবেন হিসাব, তাইলে এদিক সেদিক না করে আমি নিশ্চিন্তে বলতেছি আল্লাহ আমি আপনার গোলামি করব। ইয়াকা না'বুদু, আপনার গোলামি করব। হুদা এদিক সেদিক যাইয়া লাভ নাই, এখন দিছেন পরে তো আবার কোনি দিবেন, তার চাইতে ভালো আপনার কথাতেই থাকে। তবে ইয়াকা নাস্তাইন, আল্লাহ একটা শুধু আপনার কাছে চাওয়া যে আমি দুর্বল, আমি অসহায়, আমি আপনার বান্দা, আপনি আমার মালিক, অতএব আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, আপনি আমারে সাহায্য করেন। আপনি চাইলে আমি সেজদা দিতে পারবো, আপনি দয়া করলে আমি আপনার গোলামি করতে পারবো, আপনি দয়া করলে আমি আপনার হুকুম মানতে পারবো, আপনি দয়া করলে আমি গুনাহ ছাড়তে পারবো, আপনি আমার একটু সাহায্য করেন। খোদার কসম, হাদিসে আছে, নবীজি বলছেন, আল্লাহ বলছেন, হাদিসে কুদসি সূরা ফাতিহার জবাবে, বান্দা যদি দিল থেকে সূরা ফাতিহা বলতে পারে, ইখলাসের সাথে সূরা ফাতিহা পড়ে, মনোযোগ দিয়ে সূরা ফাতিহা পড়ে, বাস্তবিক অর্থে চাওয়ার নিয়তে সূরা ফাতিহা পড়ে, আল্লাহর কসম আল্লাহ নিজে ওয়াদা দিছে, ওয়ালি আবদি মা সাআলা, আমি আল্লাহ ওয়াদা দিলাম সূরা ফাতিহার মাধ্যমে আমার বান্দা যা চাইছে আমি শতভাগ তাকে দেব, আমি দেব। যা বান্দা, যা বান্দা, তুমি যেহেতু বলছো আমার গোলামি করবা, আমি সাহায্যও করব। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন। প্রিয় নওজোয়ান ভাই, নিয়ত করো না ইনশাআল্লাহ নামাজ পড়বা, বলো না ইনশাআল্লাহ, দিল থেকে তোমার নিয়ত তুমি করো, তোমার মালিক তোমার, আমার মালিক আমার, আমার মালিক আমার। অতএব আমরা এক্ষুনি দোয়া করছি। দোয়ার আগে 2টা মিনিট শুধু এই যে কয়জন আমরা আসি প্রত্যেকেই আমরা মাদ্রাসার জন্য আমাদের ভালোবাসা থেকে একটু পকেটে হাত দেই প্রত্যেকেই। আল্লাহ তৌফিক দিলেই দাও বাবা, দেন যেটুকু হয়, কেউ 1000 টাকা দেন, কেউ 2000 টাকা দেন, কেউ 500 টাকা দেন, কেউ 200 টাকা দেন, কেউ 100 টাকা দেন, আল্লাহর জন্য দেন, আল্লাহর জন্য দেন, আখিরাতের জন্য দেন। নিজেরে এই নিয়তে দেন যে আল্লাহ আপনি আমার এর বিনিময়ে আপনার সেজদা করার তৌফিক দেন। যুবক ভাই, তোমাদের কাছেও থাকলে দাও, আর বড়রা তো আছেই, দেবেন। আল্লাহর রহমতে এখানে অনেক বড় বড় মানুষ আছে, ডাক্তার আছে, এখানে বড় বড় মোহতামিম আছে, সব দেউইনা আছে এখানে। বহুত লোক কম হইলেও টাকা দেউইনা বেশি আছে এখানে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। দেন ভাইয়া, সবাই দেন, দ্রুত যাও, দ্রুত পিছনে যাও, আরে বাবা জিমাইও না। আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করে নেন। আজকে 10 বছর যাবত আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা বরাবর, মাদ্রাসার রেজাল্ট, পড়ালেখার মান আলহামদুলিল্লাহ সবসময় ভালো, সব সময় ভালো। আল্লাহ দারুল আহকাম মাদ্রাসা কবুল করে নেন। আল্লাহ তাআলা মাদ্রাসার মোহতামিম মাওলানা আবুল কাসেম ভাইকে, তার শিক্ষকদেরকে, তার অভিভাবকদেরকে আল্লাহ কবুল করে নেন। আমাদের মালা আলহামদুলিল্লাহ, আপনারা ওই ব্যানার দেখে যাবেন, সবার জন্য কোরআন শিক্ষা কোর্স আলহামদুলিল্লাহ ইদানিং আমাদের কওমি মাদ্রাসাগুলোতে আমরা এটা খুব ফিকির করে সবাই চেষ্টা করতেছি ধীরে ধীরে উম্মতের সকলেই যেন আল্লাহর কোরআন শিখতে পারে। এজন্য আলহামদুলিল্লাহ এই দারুল আহকাম মাদ্রাসাতেও সবার জন্য কোরআন শিক্ষা কোর্স আগামী 1 ডিসেম্বর থেকে ভর্তি শুরু হবে, চালু করা হয়েছে। আপনাদের যারই সুযোগ হয় কোরআন শেখার চেষ্টা করবেন। যুবক ভাই নামাজ পড়বেন। আমাদের মাদ্রাসা, হ্যাঁ ময়নামতি মাদ্রাসায় আশরাফুল উলুম সাহেব বিন্দারচর যেখানে মাদ্রাসা, প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মজলিস হয়, প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার, ডিসেম্বর মাসের 13 তারিখ ইনশাআল্লাহ। জোয়ান ভাই বাবা সবাই যাওয়ার চেষ্টা করবেন। আসর থেকে এশা পুরুষদের জন্য বয়ান হয়, সকাল 10টা থেকে জোহরের আগে মহিলাদের জন্য বয়ান হয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতের যে মাদ্রাসা, সুধন্যপুর মাদ্রাসা, প্রতি মাসের শেষ শনিবার মাসিক ইসলাহি মাহফিল হয়। 29 তারিখ নভেম্বর, মানে এই শনিবার, তার পরের শনিবার ইনশাআল্লাহ মাসিক মজলিস হবে। আপনারা সবাই যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার অনেক মহব্বতের মেহমানরা আজকের এই মাহফিল আইসা বসছেন। আল্লাহ তাআলা ভালোবাসার এই মানুষদেরকে আল্লাহর জন্য, দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাহিদুল্লাহ ভাই অসুস্থ, অসুস্থ, ব্যাংকের তারেক ভাই অসুস্থ, তারেক ভাই অসুস্থ।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। মাওলায়ে করিম, রাত অনেক গভীর মাওলা, চারিদিকে লক্ষ কোটি বান্দা ঘুমিয়ে গেছে, অল্প কয়েকজন নাফরমান গোলাম গভীর রজনীতে আমরা আপনার দরবারে হাত উঠাইলাম, চক্ষু বন্ধ করে দেখলাম মাওলা, জীবনের পেছনটা বড় বেশি গুনায় ভরা মাওলা, নাফরমানিতেই ভরা মাওলা, আপনার গোলামির হক আদায় করি নাই মাওলা, গুনায় গুনায় জীবন ভরে গেছে মাওলা। আজ রাত গভীরে আপনার দুয়ারে ভিখারি হাত উঠাইলাম আল্লাহ, চোখ বন্ধ করতেই ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়, ঘুম যদি আরে না ভাঙ্গে, চোখ যদি আরে না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা, এত গুনাহ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে মাওলা, মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে, হাউজে কাউসারের পানি চাইবো কেমনে? আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আমারই মাফ করে দেন, মাফ করে দেন। আর কিছু দেন আরে না দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, বিবি বাচ্চাকে মাফ করে দেন। নাফরমান বিবি দিয়েন না, নাফরমান সন্তান দিয়েন না, বিবি বাচ্চার কারণে বেইজ্জতি কইরেন না রে মাওলা। আপনারে সেজদা দেয় না এমন সন্তান দিয়েন না রে মাওলা।